Welcome friends, udvidhormone নিয়ে যে আমরা আলোচনা করছি, এর আগের ভিডিওতে আমরা অক্সিন hormone নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আর একটা প্রাকৃতিক hormone যার নাম জিব্বেরেলিন হরমোন, সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো, জিব্বেরেলিন কিভাবে আবিষ্কার হলো সেটা প্রথমে দেখে নিই। জিব্বেরেলিন এটা হচ্ছে ধান গাছে একটা ছত্রাক আক্রমণ করে, যার নাম হলো জিব্বেরেলা ফুজিকুরি। ওকে, তো এই ছত্রাক আক্রমণ করলে ধান গাছের কি হয়, পর্বমধ্যগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয়। ওকে, তাহলে পর্বমধ্য কোনটা বলা হয় না, দুটো পর্ব আছে, দুটো পর্বের মাঝখানের যে অংশটা সেটাকে বলা হয় পর্বমধ্য। তো এই পর্বমধ্য যদি বৃদ্ধি পায় তাহলে কি হবে, ধান গাছটা অবশ্যই লম্বা হবে। ঠিক আছে, এই জন্য কি হয়, ধান গাছটা লম্বা হয়ে যায়। তো এইটা জাপানে এটা একটা রোগ, এই রোগকে বলা হয় ব্যাকানে রোগ। ওকে, যার অর্থ হচ্ছে ফুলিশ সিডলিং। তো এই রোগটা থেকে 1926 সালে বিজ্ঞানী কুরোসাওয়া এই ছত্রাক থেকে একটা hormone আবিষ্কার করেন, আর সেই হরমোনটাকে পরবর্তীকালে বিজ্ঞানী ইয়াবুতা ও সুমুকি 1935 সালে এটা পরিশোধন করে, আর তার নাম এই ছত্রাকের নাম অনুযায়ী জিব্বেরেলিন বা জিব্বেরেলিক অ্যাসিড দিয়ে দেয়। ওকে, তো এইভাবে জিব্বেরেলিন হরমোন আবিষ্কার হয়। তো জিব্বেরেলিনের সংজ্ঞা দেখে নেব এরপরে। জিব্বেরেলিনের সংজ্ঞা হচ্ছে উদ্ভিদ দেহের পরিণত বীজপত্র এবং ভ্রূণে, ওকে, যেসব ডাইটারপিনয়েড অতি স্বল্প মাত্রায় নিঃসৃত হয়ে লক্ষ্যকোষে পৌঁছায় এবং লক্ষ্যকোষের জিনের সক্রিয়তা বৃদ্ধি করে, গাছের বংশগত খর্বতা, বীজের সুপ্ত অবস্থা দূর করে, তাকে বলা হয় জিব্বেরেলিন হরমোন। তাহলে এটা কোথা থেকে খরিত হচ্ছে? পরিণত বীজপত্র। বীজপত্র মানে তোমরা জানো, এটা যদি একটা মটর দানা হয় তার দুটো অংশ আছে, তো সেই দুটোকে বলা হয় দুটো বীজপত্র। এছাড়া কোথায় ভ্রূণ, ভ্রূণ ওই মটর দানার ভেতরে থাকে। ওকে, তো সেখান থেকে যে খরিত হয় হরমোনটা সেটা হচ্ছে এক ধরনের ডাইটারপিনয়েড গোষ্ঠীর। এটা হচ্ছে কি? এটা হচ্ছে গোষ্ঠীর নাম। ওকে, যেমন হচ্ছে অক্সিন কি গোষ্ঠী ছিল? ইন্ডোল গোষ্ঠীর। এটা হচ্ছে ডাইটারপিনয়েড গোষ্ঠীর। এটা অতি অল্প মাত্রায় বা স্বল্প মাত্রায় খরিত হয়। খরিত হয়ে কী হবে? লক্ষ্যকোষে পৌঁছে সেখানে জিনগুলোকে সক্রিয় করে দেয়। আর এর কাজ কি? এর কাজ হচ্ছে বংশগত খর্বতা দূর করা। বংশগত খর্বতা মানে কি? খর্বতা মানে হচ্ছে বেঁটে। তাহলে যেসব গাছ বেঁটে হয় তো সেটাকে বড় করতে সাহায্য করে। এছাড়া বীজের সুপ্ত অবস্থা দূর করতে। বীজের সুপ্ত অবস্থা মানে কি? বীজ অনেক দিন পর্যন্ত একই রকম অবস্থাতে আছে, সেখানে কোনো অঙ্কুরোদ্গম হচ্ছে না, তো সেটাকে বলা হয় সুপ্ত অবস্থা। তাহলে সুপ্ত অবস্থা দূর করবে কিভাবে? না সেখানে অঙ্কুরোদ্গম করে তার সুপ্ত অবস্থাকে দূর করবে।
ওকে, এরপরে আমরা দেখব এর রাসায়নিক উপাদান কি কি আছে। দেখো জিব্বেরেলিন হচ্ছে নাইট্রোজেনবিহীন একটা হরমোন, ঠিক আছে, মনে রাখবে অক্সিনে নাইট্রোজেন ছিল, এখানে কিন্তু কোনো নাইট্রোজেন নেই। এর রাসায়নিক উপাদান তাহলে কি কি আছে? কার্বন আছে, হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে। ওকে, এটা তো এর আগেই বলা হয়েছে, এটা হচ্ছে একটা টারপিনয়েড জাতীয় জৈব অ্যাসিডধর্মী হরমোন। ওকে, অক্সিন হরমোনও ছিল অ্যাসিডধর্মী, এটাও হচ্ছে অ্যাসিড জাতীয় হরমোন। এর রাসায়নিক নাম কি তাহলে? এর রাসায়নিক নাম হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড, যেটাকে GA এটাও বলা হয়। ওকে, নেক্সট হচ্ছে এটা তো নাইট্রোজেনবিহীন একটা হরমোন, আগেই বলা হয়েছে। আর এর সংকেত হলো C19H22O6। ওকে, নেক্সট দেখব উৎস। সংজ্ঞাতে দু একটা উৎস দেওয়া ছিল, এখানে দেখো ডিটেলসে আর কোথায় কোথায় পাওয়া যায়। পরিপক্ক বীজে, অর্থাৎ যেটা বীজটা পরিণত হয়ে গেছে, মুকুলেও পাওয়া যায়। মুকুল কোনটা? গাছে এটা হচ্ছে একটা শাখা তৈরি হয়েছে, তো এই শাখাতে যে মুকুলটা তৈরি হয় সেটাই হচ্ছে মুকুল। কাক্ষিক মুকুল হয়, এটাকে কাক্ষিক মুকুল বলা হয়। যেখান থেকে ফুল তৈরি হয় সেটাকে পুষ্প মুকুল বলা হয়। তো সেগুলোতে থাকে। অঙ্কুরিত চারা গাছ, অর্থাৎ যেটা অঙ্কুরিত হচ্ছে সেখানে থাকবে। বীজপত্র একটু আগেই বললাম। আর হচ্ছে বর্ধিষ্ণু পাতায়, অর্থাৎ যে পাতাটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে সেখানে। ঠিক আছে, নেক্সট হচ্ছে পরিবহন। তাহলে এগুলো তো এই সমস্ত জায়গায় উৎপন্ন হয়, দিয়ে সেখান থেকে কিভাবে অন্য জায়গায় যাবে। তো দেখো এটা হচ্ছে জলে দ্রবণীয়, অর্থাৎ জলে গুলে যায়। আর এটা হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েম দুটোর মাধ্যমেই পরিবহন হয়। ঠিক আছে, জাইলেমের মাধ্যমেও পরিবাহিত হবে এবং ফ্লোয়েমের মাধ্যমে। জাইলেমের মাধ্যমে আর কি পরিবাহিত হয়? জাইলেমের মাধ্যমে মূল যে জল শোষণ করে সেটা উপরের দিকে যায়, তার মানে জাইলেমের মাধ্যমে যখন এর পরিবহনটা হবে সেটা হবে উপরের দিকে। আর ফ্লোয়েমের মাধ্যমে কি হয়? পাতায় তৈরি খাদ্য নিচের দিকে আসে। তাহলে এখানে কি হবে? নিচের দিকেও পরিবহন হবে, অর্থাৎ উভয় দিকে এর পরিবহন হবে। যেখানে অক্সিন কি হয়েছিল? অক্সিন হচ্ছে একদিকে, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে ফ্লোয়েমের মাধ্যমে পরিবহন হয়েছিল। ঠিক আছে, এরপরে এই যে জিব্বেরেলিন হরমোন, এটা কোথা থেকে তৈরি হয়? দেখো জিব্বেরেলিন হরমোন প্রথমত অ্যাসিটাইল কোএ, সেখান থেকে মেভালোনিক অ্যাসিড, তারপর সেখান থেকে আইসোপেন্টানাইল পাইরোফসফেট, তারপর কাউরিন তৈরি হয়, তারপরে জিব্বেরেলিন তৈরি হয়। ওকে, তো এই স্টেপগুলো তোমরা একটু মনে রাখবে। তোমরা অ্যাসিটাইল কোয়ের নাম মনে রাখবে, মেভালোনিক অ্যাসিড, আইসোপেন্টানাইল পাইরোফসফেট, এটা বেশি বেশি ইম্পর্ট্যান্ট নাম, তো এটাও মনে রাখবে। আর বাকি কাউরিনটা মনে রাখে দেবে। ঠিক আছে, এরপর হচ্ছে প্রকারভেদ। দেখো প্রকৃতিতে সাধারণত প্রায় 125 ধরনের জিব্বেরেলিক অ্যাসিড অর্থাৎ জিব্বেরেলিন হরমোন আবিষ্কৃত হয়েছে। তার মধ্যে যেটা সবথেকে বেশি কার্যকর সেটা হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড 1 আর হচ্ছে 3। ওকে, তো এছাড়াও আরও বিভিন্ন ধরনের সংশ্লেষিত জিব্বেরেলিন থাকে, মানে আছে, যেগুলো হচ্ছে যেটা কৃত্রিমভাবে তৈরি করা হয়, সেগুলোর নাম কি একটু জেনে রেখে দেবে। যেটা হচ্ছে ক্লোরোপথ্যালিমিডো সাইক্লোহেক্সান কার্বক্সিমাইড। ওকে, আর একটা হচ্ছে সাইকোসেল। এটা হচ্ছে অতিরিক্ত এক্সট্রা পয়েন্ট, এটা তোমরা মনে রাখতে পারো, না রাখলেও কোনো সমস্যা নেই। এরপরে আমরা দেখব জিব্বেরেলিনের কী কী ভূমিকা আছে। ফার্স্ট যে কাজটা করে সেটা হচ্ছে বংশগত খর্বতা দূর করে, অর্থাৎ পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। দেখো, বংশগত খর্বতা মানে কি, যেটা পরপর জেনারেশন অনুযায়ী যে গাছগুলো ছোট হয় সেটাকে বলা হচ্ছে বংশগত খর্ব। তো সেটা কি কারণে হয়? জিনগত কারণে, অর্থাৎ জিনের মিউটেশনের জন্য একটা গাছ বংশগতভাবে খর্ব হয়, অর্থাৎ ছোট হয়। তো সেটা ছোট হয় তার অ্যাকচুয়াল কারণটা কি হয়, সেটা হচ্ছে দেখো, তার যে পর্ব মধ্যগুলো আছে সেই পর্ব মধ্যগুলো ছোট, দুটো পর্বের মাঝখানে যে জায়গাটা সেটা ছোট দিলেই তার টোটাল দৈর্ঘ্যটা ছোট হয়ে যাবে। ওকে, তো তাহলে যে সমস্ত পর্ব মধ্য ছোট উদ্ভিদ আছে, ধরো এটা হচ্ছে একটা, এটা একটা পর্ব, এটা একটা পর্ব, একদম খুব কাছাকাছি আছে। তাহলে এখান থেকে কিছু পাতা তৈরি হবে, এখান থেকেও কিছু পাতা তৈরি হবে। তো সেই পাতাগুলো যখন তৈরি হবে, সেই পাতাগুলো কি হয়, সেই পর্বকে বেষ্টন করে চারিদিকে গোলাপ ফুলের মতো পাপড়ির মতো ঘনভাবে বিন্যস্ত থাকে। তো সেই গাছকে বলা হয় রোজেট উদ্ভিদ। ঠিক আছে, যেমন হচ্ছে বামন ভুট্টা বা হচ্ছে বাঁধাকপি, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ। বাঁধাকপিতে কি হয়, পর্ব মধ্যগুলো একদম কাছাকাছি আছে, পরপর আছে, এই জন্য কী হয়, সেটা যে পাতাগুলো আছে সেগুলো একদম কাছাকাছি যুক্ত হয়ে একটা ফুলের পাপড়ির মতো তৈরি করে। এটাকে বলা হচ্ছে রোজেট উদ্ভিদ। তো এই সমস্ত উদ্ভিদে যদি আমরা কম পরিমাণে জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করি তাহলে কী হবে, তাদের পর্বমধ্যটা বৃদ্ধি পেয়ে যাবে। ওকে, তো তাহলে পর্বমধ্য বৃদ্ধি পেলে কী হবে, তাদের দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তো এই জিব্বেরেলিন হরমোন এর প্রভাবে যে উদ্ভিদের পর্ব মধ্য বৃদ্ধি ঘটছে, এই প্রক্রিয়াকে বলা হয় bolting. ঠিক আছে, এই দুটো পয়েন্ট তোমরা মনে রাখবে, রোজেট কি আর হচ্ছে bolting কি। দেখো, এটা হচ্ছে একটা উদ্ভিদ যেটা হচ্ছে খর্ব রয়েছে, অর্থাৎ বেঁটে রয়েছে। এখানে যদি জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করা হয় তাহলে দেখতে পাবে তার দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে গেছে। ঠিক আছে, এছাড়া তোমাদের মনে রাখতে হবে কিছু জিনিস রয়েছে যেগুলো হচ্ছে এই জিব্বেরেলিনের যে কাজ, অর্থাৎ এই যে বংশগত খর্বতা দূরীকরণ করছে জিব্বেরেলিন, সেটাকে বাধা দেয়। সেরকম কি পদার্থ আছে? একটা হচ্ছে ক্লোরোকোলাইন ক্লোরাইড, এবং এটাই ক্লোরোকোলাইন ক্লোরাইড, এটা হচ্ছে জিব্বেরেলিনের জৈব সংশ্লেষকে বাধা দিয়ে উদ্ভিদের বৃদ্ধিকে ব্যাহত করে। ঠিক আছে। এরপরে যেটা দেখবে সেটা হচ্ছে বীজের সুপ্তাবস্থা ভাঙন। বীজের সুপ্তাবস্থা কোনটাকে বলা হচ্ছে? দেখো, প্রত্যেকটা বীজ বা মুকুল তাদের একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত সুপ্তদশা থাকে। তো সেই দশায় কি হয়? তখন অঙ্কুরোদ্গম ঘটে না, তখনই তাকে বলা হবে সুপ্ত অবস্থায় আছে। ঠিক আছে। তো বীজ বা মুকুলের এই সাময়িক সুপ্ত অবস্থাকে বলা হয় dormancy. ঠিক আছে। ধান, গম প্রভৃতি বীজের শস্যকে আবৃত করে অ্যালিউরন নামক একটা স্তর থাকে। তো বীজের বাইরে একটা স্তর থাকে, সেই স্তরের নাম কি? অ্যালিউরন স্তর। দেখো, এইরকম হচ্ছে একটা বীজ, এই বীজে বাইরের দিকে যে স্তরটা রয়েছে এটার নাম কি? অ্যালিউরন স্তর। ঠিক আছে। এই অ্যালিউরন স্তরে প্রোটিনের কোষস্তর রয়েছে। তাহলে এই অ্যালিউরন স্তরটা কী দিয়ে তৈরি? এটা হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি। ঠিক আছে, ভালো করে মনে রাখবে। অনুকূল পরিবেশে, অনুকূল পরিবেশ মানে জল থাকবে, আলো থাকবে, সেটাই অনুকূল পরিবেশ। তাহলে সেই অনুকূল পরিবেশে জল আলোর উপস্থিতিতে জিব্বেরেলিন হরমোনটি এই অ্যালিউরন স্তরে আলফা অ্যামাইলেজ, প্রোটিয়েজ, রাইবোনিউক্লিয়েজ, ডিগ্লুকোনেজ এই সমস্ত উৎসেচকগুলোকে সংশ্লেষিত করে। ঠিক আছে। তাহলে যদি এই সময় এখানে যদি জিব্বেরেলিন হরমোন থাকে তাহলে কি হবে? এখান থেকে বাকি যে উৎসেচকগুলো আছে সেগুলো তৈরি হবে। উৎসেচকগুলোর নাম তোমাদের মনে রাখতে হবে, আলফা অ্যামাইলেজ, প্রোটিয়েজ, রাইবোনিউক্লিয়েজ আর হচ্ছে ডিগ্লুকোনেজ। ঠিক আছে। তাহলে যে এই উৎসেচকগুলো তৈরি হলো সেগুলো কী হবে আবার? সেগুলো শস্যের মধ্যে যে শর্করা রয়েছে সেই শর্করাকে সরল শর্করা পরিণত করবে বা হচ্ছে গ্লুকোজে পরিণত করবে। আর কিসে পরিণত করবে? অ্যামাইনো অ্যাসিড তৈরি করবে, নিউক্লিওসাইড তৈরি করবে। ঠিক আছে। তারপর সেখানে যে ভ্রূণ আছে সেই ভ্রূণ কী করবে? সেই গ্লুকোজকে শোষণ করবে, দিয়ে দ্রুত বৃদ্ধি পাবে, আর তার ফলেই বীজের অঙ্কুরোদ্গম হয়। বুঝতে পারলে? তাহলে শস্যের বাইরের দিকে একটা প্রোটিনের স্তর আছে যাকে বলা হচ্ছে অ্যালিউরন স্তর। যদি জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করা হয় তাহলে কী হবে? সেখান থেকে আলফা অ্যামাইলেজ, প্রোটিয়েজ এই সমস্ত উৎসেচকগুলো ক্ষরিত হবে, দিয়ে সেখানে যে শ্বেতসার আছে সেই শ্বেতসারকে গ্লুকোজে বা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করবে। ঠিক আছে। তারপর সেই গ্লুকোজকে এখানে যে ভ্রূণ থাকে সেই ভ্রূণ খাদ্য হিসাবে গ্রহণ করবে, দিলে তার মধ্যে অঙ্কুরোদ্গম হবে। ক্লিয়ার হয়েছে? এছাড়া এখানে তোমাদের মনে রাখতে হবে, এই যে সুপ্ত অবস্থাকে দূরকরণ করছে, এটা কে করে? জিব্বেরেলিন। তবে কিছু কিছু যৌগ রয়েছে যেগুলো আবার সুপ্ত অবস্থাকে বজায় রাখতে সাহায্য করে। তাহলে জিব্বেরেলিনের বিপরীত কাজ করছে, সেটাকে সেটা হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড বা হচ্ছে ABA। ঠিক আছে। এছাড়া আরও কিছু জিনিস আছে বা উপাদান আছে যেগুলো কি করে, যেগুলো হচ্ছে ফুলের প্রস্ফুটন, ফলের পরিপক্কতা ও বীজের অঙ্কুরোদ্গমকে বাধা দেয়। যে কাজগুলো সাহায্য করে জিব্বেরেলিন হরমোন তাদের কাজে বাধা দিচ্ছে, সেই সমস্ত উপাদানটার নাম কি? তার নাম হচ্ছে জ্যাসমোনিক অ্যাসিড। ওকে, তারপর হচ্ছে পুষ্প প্রস্ফুটন অর্থাৎ ফুল ফোটা। দেখো, দীর্ঘদিবা উদ্ভিদে হ্রস্বদিবায় রাখলে তাদের ফুল ফোটে না। দীর্ঘদিবা উদ্ভিদ মানে কি? যে সমস্ত উদ্ভিদে ফুল ফোটার জন্য বেশি সময়ের আলো দরকার হয় তাদেরকে বলা হয় দীর্ঘদিবা উদ্ভিদ। আর হ্রস্বদিবা উদ্ভিদ মানে যে সমস্ত উদ্ভিদে ফুল ফোটার জন্য কম আলো দরকার, ওকে, মানে দিনের দৈর্ঘ্য কম দরকার। তাহলে যে সমস্ত উদ্ভিদ বেশি দিনের দৈর্ঘ্য দরকার তাকে যদি কম দিনের দৈর্ঘ্যে রাখা হয় তাহলে কী হবে? তাদের ফুল ফুটবে না অবশ্যই। তাহলে সেই অবস্থায় যদি আমরা জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করি তাহলে কী হবে? সেখানে ফুল ফুটতে দেখা যায়। ঠিক আছে, তার মানে ফুল ফুটতে সাহায্য করছে। এছাড়া পরের পয়েন্ট যেটা আছে basantikaran বা vernalisation. এই জিব্বেরেলিন হরমোন কী করে? ভার্নালাইজেশনে বা বাসন্তীকরণে সাহায্য করে। তো vernalisation বা বাসন্তীকরণটা কি দেখে নাও। নিম্ন উষ্ণতা দ্বারা পুষ্প প্রস্ফুটন প্রক্রিয়াকে ত্বরান্বিত করার একটা পদ্ধতিকে বলা হয় vernalisation. মানে কি? নিম্ন তাপমাত্রা অর্থাৎ কম তাপমাত্রা দিলে উদ্ভিদের মধ্যে ফুল ফোটে, এটাকেই বলা হচ্ছে basantikaran. তাহলে এখানে udvid hormone হিসাবে জিব্বেরেলিন কিভাবে এই basantikaran বা ভার্নালাইজেশনে সাহায্য করে? প্রধানত যারা বাসন্তীকরণে সাহায্য করে তারা হচ্ছে ভার্নালিন এবং ফ্লোরিজেন। এই হরমোনগুলো নর্মালি কাজ করে কম তাপমাত্রাতে। ধরো হচ্ছে একটা শীতকাল আছে, শীতকালে একটা ফসল আছে যেখানে কম তাপমাত্রা, শীতকালে তো কম তাপমাত্রা থাকে, তো সেই কম তাপমাত্রা থাকার জন্য সেখানে নর্মালি ভার্নালিন এবং ফ্লোরিজেন সেই শস্যে ফুল ফোটাতে সাহায্য করবে। কিন্তু সেই শস্যটাকে যদি আমরা গ্রীষ্মকালে চাষ করি তাহলে কী হবে? সেখানে তো তাপমাত্রা বেশি আছে, তো সেই তাপমাত্রা বেশি থাকার জন্য ভার্নালিন এবং ফ্লোরিজেন কাজ করতে পারবে না। কিন্তু সেই সময় যদি আমরা জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করি তাহলে সেই জিব্বেরেলিন হরমোন কী করে? এই যে ভার্নালিন আর ফ্লোরিজেন এগুলোকে অ্যাক্টিভ করে দেয়, এগুলোকে তৈরি করতে সাহায্য করে। তাহলে কী হবে? তখন তাপমাত্রা বেশি থাকা সত্ত্বেও এই ভার্নালিন এবং ফ্লোরিজেন থাকবে, আর তার ফলে কী হবে? ফুল ফুটবে। তো এইভাবে জিব্বেরেলিন হরমোন vernalisation বা বাসন্তীকরণে সাহায্য করে। ঠিক আছে, এই vernalisation শব্দটি প্রথম কে প্রবর্তন করে? বিজ্ঞানীর নামটা তোমরা মনে রাখবে, বিজ্ঞানী লাইসেনকো, 1928 সালে।
ঠিক আছে, নেক্সট হচ্ছে লিঙ্গ পরিবর্তন। শসা, কুমড়ো এই সমস্ত গাছে যদি জিব্বেরেলিক অ্যাসিড 3 মানে gibberelin hormone 3 প্রয়োগ করা হয়, বেশি ঘনত্ব থাকলে কী হবে? পুরুষ ফুল ফুটবে, আর যদি কম ঘনত্ব থাকে তখন স্ত্রী ফুল ফোটে। সিম্পল মনে রাখবে। তারপর হচ্ছে ফলের বৃদ্ধি। বাইরে থেকে যদি জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করা হয় তাহলে কী হয়? ফলের আকার বৃদ্ধি পায়, যেমন হচ্ছে আঙ্গুর, কলা এগুলোতে। এছাড়া জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করলে আঙ্গুরের থোকার ফলের সংখ্যা বৃদ্ধি পায়। ঠিক আছে, অর্থাৎ একটা থোকাতে কম আঙ্গুর থাকলে সেখানে যদি হরমোন প্রয়োগ করা হয় তাহলে কী হবে? সেখানে থোকাতে আঙ্গুরের সংখ্যা বৃদ্ধি পাবে। ওকে, এইভাবে অসংখ্য আঙ্গুর তৈরি হবে। এরপর হচ্ছে parthenocarpy. parthenocarpy তোমরা জানো, এর আগেও অক্সিন হরমোন সম্পর্কে যখন আলোচনা করছিলাম সেখানে বলা হয়েছিল parthenocarpy হচ্ছে কি, বীজহীন ফল তৈরি প্রক্রিয়াকে বলা হয় parthenocarpy. তো অক্সিন তো সেখানে সাহায্য করে অবশ্যই। এছাড়া এই জিব্বেরেলিন হরমোনও সেই parthenocarpy তে বা বীজহীন ফল তৈরিতে সাহায্য করে। এটা হচ্ছে বিজ্ঞানী ডেনিস এবং নিটস 1996 খ্রিস্টাব্দে প্রমাণ করেন। নেক্সট হচ্ছে মুকুলের সুপ্তাবস্থা ভাঙন। যেমনভাবে এই জিব্বেরেলিন হরমোন বীজের সুপ্তাবস্থা ভঙ্গন করে, তেমন মুকুলের সুপ্তাবস্থাকেও ভাঙতে সাহায্য করে। সিম্পল মনে রাখবে এটা। তারপর হচ্ছে পরিণতি, অর্থাৎ এই জিব্বেরেলিন হরমোন শেষ পর্যন্ত কি হয়, অর্থাৎ তার শেষে সেটা কিসে পরিণত হয়। এর আগেও বলা হয়েছিল যখন আমরা ইন্ট্রোডাকশান শুরু করেছিলাম চ্যাপ্টারের, সেই সময় বলেছিলাম জিব্বেরেলিন এই হরমোনটা জিব্বেরেলিক অ্যাসিড অক্সিডেজ, এটা হচ্ছে পুরোটা একটা উৎসেচকের নাম, জিব্বেরেলিক অ্যাসিড অক্সিডেজ। এই উৎসেচকের প্রভাবে জিব্বেরেলিন হরমোনটা নিষ্ক্রিয় হয়ে যায়। কি হিসাবে নিষ্ক্রিয় থাকে? গ্লাইকোসাইড রূপে নিষ্ক্রিয় হয়ে যায়। ওকে, তো এই ছিল জিব্বেরেলিন হরমোন সম্পর্কে টোটালস আলোচনা। এখান থেকে তোমাদের দুটো হোমওয়ার্কের কোয়েশ্চেন দিচ্ছি। একটা হচ্ছে জিব্বেরেলিন ড্যাশ গোষ্ঠীর হরমোন, আর সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড ছাড়া ড্যাশ হরমোন ফুল ফোটাতে সাহায্য করে। এই দুটো তোমরা অবশ্যই কমেন্টে উত্তর জানাবে, আর এর উত্তরটা আমি কমেন্টেই জানিয়ে দেবো। ওকে, তো এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। আর আসছি তাহলে পরের ভিডিওতে সাইটোকাইনিন হরমোন নিয়ে। ভালো থেকো, পড়তে থাকো, অল the best.